Welcome to Specialone Japan Education. আমি Mohammad Sarwar Riyad, Specialone Japan এডুকেশনে দীর্ঘদিন যাবৎ জাপানিজ ভাষার চর্চা এবং প্রশিক্ষণ দিয়ে আসছি। জাপান বিশ্বের অন্যতম একটি অর্থনৈতিক দেশ। নিজ দেশের অর্থনীতি সমুন্নত এবং নিজের কেরিয়ার গড়ে তুলতে জাপান হতে পারে আপনার জন্য একটি অসাধারণ সুযোগ। যদি চাকরি কিংবা উচ্চশিক্ষার প্রত্যাশায় নিজেকে প্রতিষ্ঠিত করতে জাপান যেতে চান, অবশ্যই আপনাকে জাপানি ভাষায় পারদর্শী হতে হবে। সঠিক এবং পরিকল্পিতভাবে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে জাপান আপনিও যেতে পারেন আপনার স্বপ্নের দেশ জাপানে, গড়তে পারেন নিজের কেরিয়ার। তাহলে আর দেরি না করে আজই জাপানিজ ভাষা শেখা শুরু করুন। জাপানিজ ভাষা শিখে নিজের, পরিবারের এবং দেশের উন্নয়নে নিজের অবস্থান দৃঢ় করুন। জাপানিজ ভাষা শিখতে এবং জাপানিজ ভাষা সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্নের জন্য আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা কে এ আঠাইশ এক, Nahar Building, level four, opposite of Jamuna Future Park, Kuril, Progoti Sarani, Dhaka. আমাদের mobile number zero one five four zero six zero one nine eight zero. ありがとうございました。